কুয়াশায় ঘেরা সকালে এক ঝাঁক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার নতুন দিনের নতুন একটি ভিডিও। সকাল সকালই ছেলেকে রেডি করে দিলাম মক্তবে যাওয়ার জন্য, হুজুরের কাছে আরবি পড়বে। তো আয়ান তার বাবার জন্য অপেক্ষা করছে, কারণ আয়ানের বাবা আয়ানকে নিয়ে দিয়ে আসে, আবার ৮টা বেজে গেলে গিয়ে নিয়ে আসে। তো তার জন্যে অপেক্ষা করছিল। বাবা ছেলে দুজন মিলে এখন যাচ্ছে মাদ্রাসার উদ্দেশ্যে। ওকে পড়তে দিয়েছি আজকে 2-3 দিন হলো। আলহামদুলিল্লাহ আমার ছেলেটা হাঁটি হাঁটি পা পা করে বড় হয়ে যাচ্ছে আর পড়াশোনা করার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো শুরু করে দিলাম নতুন আরেকটি ভিডিও। আমার ভিডিওটির সাথে থেকো, আর যদি ভিডিওর কোনো একটা অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থেকো। তো এই তো ওদেরকে দিয়ে এসে আমি এখানে রান্না করতে বসলাম, কারণ আয়ানের বাবা 8:30টায় চলে যাবে, তো তার জন্য রান্না বসাতে হবে। তাড়াহুড়া করে ফ্রিজ থেকে আমি পাঙ্গাস মাছ ভিজিয়েছি, রান্না করব। কার কাছে কেমন লাগে আমি সত্যিই জানি না, কিন্তু আমার ছেলে পাঙ্গাস মাছটা অনেক বেশি পছন্দ করে, তাই ওর জন্য হলেও এই মাছটা আমার রাখাই লাগে সব সময়, কারণ এই মাছের উপরের যে চামড়াটা আছে না, ওইটা ওর অনেক বেশি পছন্দ। তো এখানে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, চুলায় আগুন ধরিয়েছি। সকালবেলায় শীতের সকালে চুলার আগুনে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ ওই ঠান্ডাটা আর লাগে না। আগুনটা চুলায় যখন জ্বলে ওই ঠান্ডা যেই লাগা সকালবেলার ওটা কিন্তু চলে যায়। তো এখন বাজে প্রায় 6:30, 6:40 মতো বাজে, কারণ 6:30টায় তো আয়ান গেল মাদ্রাসায় পড়ার জন্য, এখন 6:40 মতো বাজে। তো এই তো আমি চুলায় রান্না করছি, আয়ানের বাবা আয়ানকে দিয়ে এখনই চলে আসবে। তো এই তো আমাদের রান্না হচ্ছে। এইখানে দেখো আমি চালগুলো ধুয়ে নিচ্ছিলাম। চালগুলো ধুয়ে নিতে নিতে তোমাদের সাথে শেয়ার করছি আমার নতুন আরেকটি দিনের গল্প। আমাদের এই ক্ষণিকের জীবনের ব্যস্ততায় আমরা এত বেশি মগ্ন যে সারাটা দিন আমাদের ব্যস্ততাই কেটে যায়। এই ব্যস্ততা কখনোই শেষ হওয়ার নয়, একমাত্র মৃত্যু থেকে হলেই তবেই আমরা এই ব্যস্ততা থেকে হয়তো মুক্তি পাই। মৃত্যু ছাড়া একটা মানুষ এই সংসারের ঝামেলা আর এই ব্যস্ততা থেকে কখনোই মুক্তি পায় না।
কেউ হাজারো মুক্তি নিতে চাইলেও মুক্তি যেন হয়েই ওঠে না। একমাত্র মৃত্যু হয়ে গেলেই একটা সংসার জীবন থেকে মুক্তি পাওয়া যায়। সংসার একটা মায়ার বাঁধন, এটাকে একটু একটু করে যে নারী গড়ে তোলে সেই জানে এই তার সংসারটা কতটা কষ্টের। শুরু করেছি নতুন করে সংসার জীবনের জার্নি। ৮টা বছর ধরে যৌথ সংসারে কাটিয়েছি সবার সাথে, শ্বশুর শাশুড়ি, যা ভাসুর, ননদ, দেবর সবাই মিলে এক বিশাল ফ্যামিলিতে ৮টা বছর কাটিয়ে ফেলেছি। কখন যে কেটে গেল সত্যিই বুঝতে পারলাম না। কিন্তু এখন চলে এসেছি নিজের একটা সংসারে, যে সংসারটা একান্তই নিজের, যেখানে কারো খবরদারি চলবে না, আমার নিয়মে চলবে আমার সংসার। গ্রামের বাড়িতে হাঁস মুরগি না পারলে যেন অপূর্ণ লাগে। এই হাঁস মুরগিগুলো যখন আধার দেওয়া হয়, খেতে আসে, দেখতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। আর দেশি মুরগি তো সবারই অনেক বেশি পছন্দ, সেটা সে থাকুক হয়তো শহরে বা গ্রামে, দেশি মুরগির মতো স্বাদ অন্য কোনো মুরগিতে পাওয়া যায় না। তো মুরগিগুলোকে খড় থেকে বের করে আমি খাবার দিয়ে দিলাম, ওরা খাবার খাচ্ছে। আর এইখানে আয়ানও দুষ্টামি করছিল। তো আমার যেহেতু রান্নাবান্না সব কিছুই কমপ্লিট, এইখানে দেখো আমার ভাসুরের জন্য আমি খাবার বাড়ছিলাম। তো আমার যা ঢাকায় গিয়েছে বেড়াতে তার বোনের বাসায়, তো আমার ভাসুরকে কখনো হয়তো বা আমাদের বাসায় খাচ্ছে, আবার কখনো আমার শ্বশুরের বাসায় খাচ্ছে। তো তার জন্য খাবার বেড়ে দিয়ে আমি এগুলো গুছিয়ে রাখছিলাম সব কিছু। আজকে ভাত আর মাছ রান্না করেছি, সিম্পল, আর কিছু রান্না করিনি। আয়ান খুব করে বায়না করছিল যে একটা কেক খাবে, যেহেতু ঘরের পাশেই দোকান, এই জন্য বাচ্চাদের বায়নাটাও বেশি থাকে। তো টাকা নিয়ে গিয়েছিল, আমি পাশে দাঁড়িয়েছিলাম যে তুমি দোকানে গিয়ে টাকাটা দিয়ে নাও, আমি পাশে আছি। কিন্তু ওর চাচু ওখানে ছিল, ওর চাচু দেখে ওকে নিয়ে দিল, ওর টাকা আর দিতে দেয়নি। তো এই তো এখন আমি ওর জন্য ভাত বেড়ে নিচ্ছি। এখন বাজে প্রায় ৯টা। ছেলেটাকে এখন অবধি সকালের খাবার খাওয়াতে পারিনি। সকালে সেই ভোরে যখন পড়তে গিয়েছিল তখন কলা আর রুটি খেয়েছে, আর কিছুই খায়নি। এতক্ষণ খেলা করছিল একা একা, যেহেতু কেউ নেই, ওর চাচাতো ভাইরা থাকলে একটু ভালো লাগে, এখন একা একা আছে এই আর কি। তো এই তো দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, রান্নাঘরের একদম সব কিছু গোছানো। আমার কাজ শেষ করে সাথে সাথে গুছিয়ে না রাখলে কেমন যেন একটা অলসতা লাগে।
জানি না আমার মতো কার কার এমন লাগে, তবে আমি সাথে সাথে গুছিয়ে রাখতেই অনেক বেশি পছন্দ করি। তো দেখো সিঙ্কটা সব কিছু মোটামুটি করে আমি গুছিয়ে রেখেছি, কোনো কিছুই এলোমেলো রাখিনি, কারণ রাখলে আমার পরে গোছাতে গেলে একটা যেমন অলসতা লাগে তেমন কেমন যেন ভালো লাগে না। তো দেখো মাটির চুলা, তারপরে বাহিরটা আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি, শুধু উঠানটা ঝাড় দেওয়া বাকি আছে, কারণ এটা ঝাড় দিতে বেশ অনেকটা সময় লাগবে। ছেলেকে আগে খাইয়ে নিই, তারপর এগুলো ঝাড় দিব। তো আমি বিছানাটাও গুছিয়ে নিয়েছি, গুছিয়ে এখন আয়ানের খাবারটা নিয়ে নিলাম, ওকে খাইয়ে দিব আগে, খাইয়ে তারপর বাকি কাজ করব। কারণ ছেলের খাওয়া দাওয়া হয়ে গেলে অনেকটা বেশি শান্তি লাগে, আর কোনো ক্লান্তি থাকে না, পিছুটান থাকে না। ওর খাবারটা যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ কোনো কাজ করেই শান্তি পাই না, মনে হচ্ছে ছেলেটা তো না খেয়ে আছে, এরকম একটা ব্যাপার। তো মায়েদের তো এরকমই হওয়াটা স্বাভাবিক। তো এই তো দেখো আমি সব কিছু একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, রুমটাও ঝাড় দিয়ে নিয়েছি। আয়নকে খাইয়ে আগে আমার রুমগুলো ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে এখন এই দেখো পাপোশগুলো দিয়ে দিচ্ছি। আসলে সব কিছু তো ওইভাবে ভিডিও শ্যুট করা হয় না, অফ ক্যামেরাও অনেক অনেক কাজ করে ফেলতে হয়, এই আর কি ব্যাপার। তো এই সব কিছু গুছিয়ে রেখে এখন দেখি আয়ান সামনে ডাকছিল, ও বাহিরে গিয়েছে ভাত খেয়ে, তো ওকে একটু দেখে আসি, দেখে এসে তারপর দেখছি কি করা যায়। তো এই তো দেখো এইখানে পাতাগুলো দেখে চিনতে পারছো এগুলো কি পাতা? এগুলো হচ্ছে তেজপাতা। এই পাতাটা আমাদের সবারই অনেক বেশি প্রয়োজন, মশলা হিসেবে এই পাতার জুড়ি মেলা ভার। তো এখানে বেশ অনেকগুলো পাতা, তা আমি এগুলো ঠালা কেটে এনে এখানে শুকাতে দিয়েছি, শুকালে তারপর এগুলো সংরক্ষণ করে রেখে দিব। তো এখানে দেখো আমি একটা রশি দিয়ে গিট দিয়ে বাঁশির সাথে ঝুলিয়ে দিয়েছি, কারণ এইখানটাতে বেশ ভালো একটা রোদ পড়ে, আস্তে আস্তে করে শুকিয়ে যাবে, একদিনে তো আর হবে না। আর এখানে আমার লাউ গাছ, মরিচ গাছ রোপণ করেছি, গাছগুলো একদম অবহেলায় আছে। প্রতিদিন সকাল বিকাল দুই টাইম করে আমি পানি দেই গাছে। এইবারের গাছগুলো কেন জানি ভালো হয়নি অতটা, তারপরও যতটা হয়েছে আলহামদুলিল্লাহ। প্রতিদিন যত্ন করছি, যত্ন করলে কষ্ট করলে হয়তো একদিন ভালো ফল মিলবে, এই আশাতেই গাছগুলোতে জল দিচ্ছি। এই তো এখানে দেখো মুরগির কিচিরমিচির শব্দ, মুরগিগুলো হাঁটাহাঁটি করছিল, দেখতে বেশ ভালোই লেগেছে। আর এইখানে দেখো কচু গাছ, এই কচুটা খেতে এত বেশি মজা, এই যে চিকন চিকন যেগুলো, এগুলোকে কি যেন বলে আমার ঠিক মনে নাই, এই কচুরও কিন্তু নাম আছে। তো এই কচুটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এইটা হচ্ছে বড় যেই কচু, ওটার নিচের আলুর মতো ওটা খায়।
এই আর কি। তো এইখানে দেখো উঠানটা একদম পাতা পড়ে, যেহেতু সব গাছগুলো না উঠানের উপরেই, তার জন্য উঠানের উপরে পাতাও পড়ে অনেক বেশি। তো কি আর করার, প্রতিদিনই ঝাড় দিতে হয়। অনেক সময় খুব বেশি ক্লান্তি লাগলে একদিন পর পর ঝাড় দেওয়ার চেষ্টা করি। এই সকালবেলায় উঠানটা যখন ঝাড় দিয়ে নেই তখন যেন এক প্রশান্তির নিঃশ্বাস ফেলি। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে, আর উঠান ঘর এই দুটো জিনিস যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, চোখে যেমন দেখতে শান্তি লাগে তেমনি মনটাও একদম ফুরফুরে থাকে, শান্তিতে ভরে যায়। এমনিতেই আজকে তেমন একটা রোদ উঠে নাই, এখন বাজে প্রায় 10:30টার মতো, একটু রোদ নেই, কি অবস্থা হয়ে আছে। আর এখানে দেখো বাচ্চারা দোল খায় এখানে। তো তিনজনের জন্য তিনটা দোলনা বানানো, ওরা তিন ভাই, ওর চাচাতো ভাই দুজন আর ও, তিনজনের জন্য তিনটা দোলনা বানানো, ওরা এখানে দোল খায় এই আর কি। তার এইখানে দেখো মুরগিগুলো আমাকে দেখে দৌড়ে এসেছে খাবার দেওয়ার জন্য। আর এইখানে আয়ানকে গোসল করিয়ে দিয়েছি, গোসল করিয়ে এখন নিয়ে এসেছি ঘরে। ও তো দুষ্টুমি শুরু করে দিয়েছে, যখনই দেখে যে আমার ক্যামেরা অন, ও দুষ্টুমি, লাফালাফি, দৌড়াদৌড়ি এসব করতেই থাকে। এই হচ্ছে বাচ্চাদের অভ্যাস যেটাকে বলে। তো এই তো এখন ওকে আমি একটু লোশন ক্রিম দিয়ে একদম জামা কাপড় পরিয়ে দিয়েছি। তো এখন ও রুমেই থাকবে, কারণ বাহিরে গেলে আবার ধুলো মাটি লাগাবে, বাচ্চা মানুষ তো এত কিছু তার বোঝে না, হাজার নিষেধ করলেও শুনবে না। তার জন্য ওকে রুমেই রেখে আমি যাব গোসল করতে, গোসল করে তারপর আসব। কারণ মোটামুটি সকালবেলার মতো কাজ আমার শেষ করেছি, আবার বিকেলে করতে হবে। তো সকালের মতো মোটামুটি কাজ কমপ্লিট, আজ আর ভালো লাগছে না কাজ করতে, আবার বিকেলে যখন সময় পাবো করব। তো এই তো গোসল করে এসেছি, এসে বসে বসে মোবাইল টিপছিলাম আর এইখানে চানাচুর খাচ্ছি। তো এই টাইমটায় গোসল করে যখন আসি বেশ অনেকটা কাজও হয়ে যায়। তো তারপর আসলে কিন্তু একটু ক্ষুধা লাগে, কিছু খেলে ভালো লাগে। আর যেহেতু এই টাইমটা আমি একটু মোবাইল দেখি, তো এই তো তারপর চলে আসলাম একদম বিকেলবেলায়। আজকে আর কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করিনি, ভিডিওটা এমনিতেই অনেক বেশি বড় হয়ে গিয়েছে, তো কোনো কাজ আর শেয়ার করলাম না। তো এখানে দেখো জামা কাপড়গুলো এখনও নেইনি, আছরের আজান দিয়ে দিয়েছে। এখন এই যে দেখাই তোমাদেরকে একটা মজার ব্যাপার, এইখানে দেখো এইটা হচ্ছে একটা কামরাঙ্গা গাছ। তো এইটাতে কোনো কামরাঙ্গা ধরছে না, মানে একটাও দেখা যাচ্ছে না। হঠাৎ করে আজকে দেখি যে দুইটা কামরাঙ্গা দেখা যাচ্ছে, তাও অত বেশি বড় হয়নি এখনও, কিন্তু আমার লোভ সামলাতে পারলাম না। আর আমাদের বাড়িতে না কোনো মানে টক জাতীয় কিছু খাবারের গাছ নেই। তো এই গাছটাই ছিল, যা খেতে হয় কিনে এনে খেতে হয়। তো এগুলো দেখে আমি সাথে সাথেই পেরে নিলাম, যদিও অত বেশি বড় হয়নি, কিন্তু কালারটা আমার খুব ভালো লেগেছে, কাঁচা কাঁচা একটা কালার, আর খেতেও মিষ্টি ছিল। মানে এত ডেগা কাঁচা হিসেবে কিন্তু একদমই টক লাগেনি, বেশ ভালো লেগেছে। তা আমার এই খাবারটা দেখে কার কার জিভে জল চলে এসেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এরকম টকের ভিডিও তো আমি দেখলে আমারও খুব খেতে ইচ্ছে করে। এই হচ্ছে ব্যাপার, আসলে টক জিনিসটাই এমন, একা কখনোই খাওয়া যায় না, কিন্তু আমাদের বাসায় যেহেতু কেউই নেই তাই একা একাই খেতে হয়, কি আর করার। তা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।